হ্যালো বন্ধুরা, মাঝরাতে আপনি একা একা তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, কিন্তু হঠাৎ যদি কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে এমন মনে হয়, তাইলে আপনার অনুভূতি কেমন হবে এবং আপনি কি নামাজ আদায় করবেন নাকি নামাজ ভেঙে পেছনে তাকাবেন? তো যাই হোক, আজকের মুভিটা হচ্ছে নামাজে ভয় দেখানো জিনদেরকে নিয়ে, যাদের বলা হয় মাকমন বা ফলোয়ার্স, এবং মুভিটার নামও হচ্ছে মাকমন। তো বেশি কথা না বলে মুভিটা শুরু করা যাক। কিন্তু তার আগে বলে রাখি, যারা মুভিটা ফুল এনজয় করে দেখতে চান তারা কানে হেডফোন ইউজ করেন। কাহিনীর শুরুতেই আমরা চিত্রা নামের একটি গার্লস ডরমিটরিতে নুরুল নামের একটি মেয়েকে দেখি। নুরুল মাঝরাতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে। সে তার আরেকজন রুমমেট নিশাকে নামাজের জন্য ডাকে, কিন্তু নিশা ঘুম থেকে উঠেনি। সেখানে তার আরেক রুমমেট পুত্রী রুম থেকে মিসিং ছিল, তাই নুরুল একাই উজু করতে চলে যায়। এদিকে একটি শব্দে নিশার যখন ঘুম ভেঙে যায়, সে বাইরে গিয়ে দেখে মেন গেটটি নিজে নিজেই খুলে যাচ্ছিল। এটা দেখে নিশা ভয়ে আবার বিছানায় শুয়ে পড়ে। কিছুক্ষণ পর নুরুল উজু করে এসে নামাজে দাঁড়িয়ে পড়ে। হঠাৎ করে তাদের রুমের দরজাটি নিজে নিজেই খুলে যায় এবং আবার বন্ধ হয়ে যায়। মনে হচ্ছিল দরজা খুলে রুমে কেউ প্রবেশ করেছিল। এতে করে বিছানায় থাকা নিশা এবং নামাজে দাঁড়ানো নুরুল দুজনেই ভয় পেতে থাকে। নুরুলের ভয়টা তখন আরও বেড়ে যায় যখন সে নামাজের তাকবীর আল্লাহু আকবার বলার সাথে সাথে তার পিছন থেকেও কেউ আল্লাহু আকবার বলে ওঠে। নুরুলের মনে হচ্ছিল যেন কেউ তাকে ফলো করে নামাজ আদায় করছিল, অথচ নিশা বিছানায় এবং পুত্রী বাইরে, তাহলে তাকে ফলো করছে কে? এই সব কিছুর পরও নুরুল তার নামাজ শেষ করে এবং তারপর পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। নিশা বিছানা থেকে দেখে আরও ভয় পাচ্ছিল। হঠাৎ করে কেউ খুব জোরে জোরে তাদের দরজায় নক করতে থাকে। নুরুল সাহস করে দরজা খুলে দেখে দরজার বাইরে তাদের বন্ধু পুত্রী দাঁড়িয়ে আছে এবং সে পুরোপুরি পজেসড অবস্থায় ছিল। নুরুলকে দেখে সে সেন্সলেস হয়ে পড়ে। আর পরবর্তী শিফটে একটি লাশ কাটা ঘরে দেখানো হয়। রিনি নামের একজন ডোম একটি লাশের কাটা গলা সেলাই করছিল। হঠাৎ করে রুমের লাইটগুলো ব্লিঙ্ক করতে শুরু করে এবং দরজা দিয়েও নক করা শুরু করে। এর মানে সেখানে কোনো অশুভ শক্তির উপস্থিতি ছিল। এখানে দেখা যায় রিনির কিছু স্পেশাল পাওয়ার আছে, যা দিয়ে সে সুপারন্যাচারাল থিমগুলো দেখতে পারে, তাদের সাথে কথা বলতে পারে এবং মর্গে এসে তেমন কিছু অনুভব করে। পরবর্তী সিনে দেখা যায় নুরুল রাতের বেলায় সেই ডরমিটরি থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানকার প্রধান শিক্ষিকা তাকে দেখে ফেলে এবং তাকে নিয়ে তার রুমে নিশা এবং পুত্রীর সাথে লক করে দেয়। এরপর দেখা যায় রিনি কাজ শেষে বাড়ি ফিরে এলে তার দরজাতে একটি নোটিশ দেখে, যাতে লেখা ছিল বাসা ভাড়া পরিশোধ করতে হবে। কিন্তু রিনি ইগনোর করে ভিতরে চলে যায় এবং নিজের পুরনো ফটোগুলো দেখতে থাকে। তখনও জানা যায় যে রিনি একসময় সেই ডরমিটরির স্টুডেন্ট ছিল।
পরে আবার দেখানো হয় ডরমিটরিতে সব মেয়েরা ঘুমোচ্ছিল, কিন্তু হঠাৎ করে নিশা দেখে পুত্রী আবার পজেসড হয়ে যায়। পরে নিশা এবং নুরুল ভয় পেয়ে চিৎকার শুরু করে এবং মিস রোজাকে ডাকতে থাকে, কেননা তাদের রুমটি রোজা লক করে গিয়েছিল। তাদের আওয়াজ মিস কিনান্তি শুনতে পায়। সে খুব অসুস্থ ছিল এবং কথাও বলতে পারতো না, তাই সে ইলেকট্রনিক্স মেশিন ব্যবহার করে কথা বলতো। নুরুলের আওয়াজ শুনে সে তখনই কেয়ারটেকার সালামতকে ডাকতে থাকে। এদিকে নুরুল ও নিশা দরজা ধাক্কাতে ধাক্কাতে একসময় দেখে দরজাটি খুলে গেছে। দরজা বাইরে থেকে আটকানো ছিল, ভিতর থেকে পুত্রীর আত্মা দরজা ধাক্কা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে এটি থেমে যায় এবং নিশা দরজা খুলে দেখে পুত্রী সেন্সলেস হয়ে পড়ে আছে। তখন রোজা এসে পুত্রীকে থাপ্পড় মারে এবং তাদের তিনজনকে বকা দেয়। যেহেতু তাদের তিনজনের গ্রেড কম এসেছে, তাই তারা একসঙ্গে বাড়ি যেতে পারেনি। রোজা তাদের জন্য বকাঝকা করে সেখান থেকে বের করে আনে। এদিকে মিস কিনান্তি সালামতকে খুঁজতে যায়, কিন্তু সে তখন ডরমিটরির ব্যাপারে সিদ্ধান্ত নিলে রোজা তাকে থামিয়ে আরাম করতে বলে। সে আরও জানিয়ে দেয় সে মিস কিনান্তিকে তার নিজের পরিবারের কাছে পাঠানোর ব্যবস্থা করে, যাতে তার পরিবার তার খেয়াল রাখতে পারে। এদিকে মেয়েরা চিন্তিত ছিল কিভাবে এই সব কিছুর থেকে পরিত্রাণ পাবে। তখন তাদের মনে পড়ে রিলিজিয়াস টিচার মিস গান্দার কথা, কিন্তু তারা বুঝতে পারছিল না কিভাবে যোগাযোগ করবে, কারণ ডরমিটরি থেকে বাইরে যাওয়া তাদের জন্য অনুমোদিত ছিল না। পরের দিন আমরা দেখি রিনির বাড়িওয়ালা তার কাছ থেকে রেন্ট নিতে আসে, কিন্তু রিনি তাকে মাত্র 2 মাসের ঋণ দিতে পারে, যদিও তার 5 মাসের বাকি ছিল। তাই বাড়িওয়ালা রিনিকে বাড়ি ছাড়তে বলে। রিনি বাড়ি ছেড়ে রাস্তার দিকে চলে আসে এবং সালামতকে দেখে, কিন্তু ডিসাইড করে সে সালামতের সাথে আবার ডরমিটরিতে ফিরে যাবে। রাস্তার মাঝে সালামত রোজার ব্যাপারে সবকিছু জানায় এবং রিনিকে তার কঠোর প্রকৃতির কথা জানায়। এদিকে মিস কিনান্তি একা থাকাকালীন দেখে তার বেডরুমে একটি হিজাব পরা মেয়ে নামাজ পড়ছে। সে তাড়াহুড়ো করে কাউকে ডাকতে গেলে তার কথা বলার মেশিনটি ভেঙে যায়। নুরুল যখন মিস কিনান্তির জন্য খাবার নিয়ে রুমে আসে, তখন মিস কিনান্তি তাকে ইশারা করে তার বেডরুমে কেউ আছে এটা দেখার জন্য ইশারা দেয়, কিন্তু নুরুল সেখানে কাউকে পায়নি। রিনি এবং সালামত ফাইনালি ডরমেটরিতে পৌঁছায় এবং নুরুলের রুমে প্রবেশ করে। একটা সময় সেও তার বেস্ট ফ্রেন্ড একসাথে রুমটিতে থাকতো। সেখানকার প্রধান রিনিকে একজন শিক্ষিকা হিসেবে নিয়োগ দিয়ে তার দায়িত্ব বুঝিয়ে দেন এবং সালামতকে রিনির জন্য একটি রুমে থাকার ব্যবস্থা করে দেন। সেখানে থাকা আলমারির দরজা হঠাৎ করে অটোমেটিক্যালি বারবার খুলে গিয়ে আটকে যাচ্ছিল। রিনি আলমারির দিকে এগিয়ে যায়, কিন্তু তখন অমনি আলমারিতে একটি ভয়ঙ্কর চেহারা রিফ্লেক্ট করে। রিনি পেছনে ফিরে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। আবার আলমারির দিকে এগিয়ে গেলে বাঁ দিক থেকে একটি ভয়ঙ্কর আত্মা এসে তাকে ডিস্ট্র্যাক্ট করে এবং সেই আত্মা অদৃশ্য হয়ে যায়। রিনি তার সময়ের প্রধানকে স্মরণ করে রুমে গিয়ে পুরনো স্মৃতি মনে করে ইমোশনাল হয়ে পড়েন। মিস কিনান্তি তখন রিনিকে আবার ফিরে আসার জন্য ধন্যবাদ জানায়। তারপর সব মেয়েরা বাগানে কাজ করছিল। রিনি পুত্রীর হাতের ক্ষতের ব্যাপারে জিজ্ঞেস করে। পুত্রী বলে এটা পুড়ে যাওয়ার ক্ষত, তবে কখন হয়েছে সে বলতে পারে না।
মিস রোজা বাগানে গিয়ে মেয়েদেরকে রান্না করতে বলে এবং মেয়েরা রান্নাঘরে চলে যায়। রিনি বেঞ্চে বসে থাকে এবং হঠাৎ একটি অজানা মেয়ে দূরে কোথাও যাচ্ছিল। রিনি তাকে ফলো করতে গিয়ে গাছের পিছনে গিয়ে দেখে সেখানে কেউ নেই। এমন সময় নুরুল এসে রিনিকে জানায় পুত্রী আবার অজ্ঞান হয়ে পড়েছে। তারা দুজন দ্রুত পুত্রীর কাছে গিয়ে দেখে অবস্থা খুবই খারাপ। তার ভেতর থাকা আত্মাটি সবাইকে সেখান থেকে চলে যেতে বলেছিল, কিন্তু রিনি তা না শুনে উল্টো এগিয়ে যায়। তখন পুত্রী আবারও সেন্সলেস হয়ে পড়ে। সবাই তখন অনেক ভীত হয়ে যায়। এরপর মেয়েরা রিনিকে মিস্টার গান্ধীর কথা সবকিছু শেয়ার করতে বলে এবং তার কাছে সাহায্য চাইতে বলে। পরের দিন রিনি মিস্টার গান্ধার সাথে দেখা করতে যায় এবং তাকে জানায় ডরমিটরিতে থাকা আত্মার কথা। তিনি জানান এই আত্মাটি নামাজের সময় নুরুলকে ডিস্টার্ব করে এবং এমনকি তাদের ফলো করে নামাজ পড়তে বাধ্য করে। মিস্টার গান্দা বলে এমন কিছু জিন জাতি আছে যাদেরকে মাকমুন বলা হয়। তারা মানুষদের ইবাদতের সময় ডিস্টার্ব করে এবং ভয় দেখায় যাতে ধীরে ধীরে সবার ক্ষুধার উপর থেকে বিশ্বাস চলে যায়। মিস্টার গান্দা মেয়েদের ইমান ধরে রাখতে বলেন, তাহলে তারা আত্মাটিকে হারাতে পারবে। এরপরও কোনো সমস্যা হলে রিনি যেন তাকে ইনফর্ম করে। রাতে রিনি মিসেস কিনান্তির সাথে ডরমিটরিতে থাকাকালীন মিসেস কিনান্তি নিজের বিছানায় ঘুমানোর সময় তাকে পজেসড করে আত্মাটি তাকে ভীষণ ভয় দেখায়। সেই মুহূর্তে সালামত এসে জানায় মিসেস কিনান্তিকে পাওয়া যাচ্ছে না। এদিকে রিনি দরজায় কেউ নক করলে সে দরজা খুলে দেখে মিসেস কিনান্তি সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছে। মিসেস কিনান্তি হঠাৎ করে রিনিকে বেডের নিচে একটি বক্স চেক করতে বলে। রিনি বক্সটি খুলে কিছু আর্টিকেলস খুঁজে পায়। সেখানে লেখা ছিল ডরমিটরিতে বড় ধরনের আগুন লেগেছিল এবং সেখান থেকে সব ছাত্রীদের বাঁচিয়ে ফেলা হয়। কিন্তু তারপর থেকে রিনির বেস্ট ফ্রেন্ড নিখোঁজ হয়ে যায়। রিনি সেই রাতের কথা মনে করতে থাকে যখন সে ও নিশি তাহাজ্জুদ নামাজ আদায় করেছিল। তখন নিশি, যাকে রিনি ফলো করত, নামাজ শেষ করে বলেছিল যে তার কিছু দোয়া বাকি আছে। রিনি ফিরে গিয়ে যখন রুমে যায় তখন সেখানে ভয়াবহ আগুন লেগে যায়। রিনি তখন সালামতকে নিয়ে নিশিকে খুঁজতে থাকে, কিন্তু হঠাৎ করে তার উপর আগুন ধরে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে। এই সব কিছু ভাবতে ভাবতে হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়। রিনি অন্ধকারে একটি ল্যাম্প জ্বালিয়ে বাইরে যাচ্ছিল, তখনই আত্মাটি তার পা ধরে টেনে ফ্লোরে ফেলে দেয়। এতে তার হাতের ল্যাম্প ভেঙে যায় এবং রুমে আগুন ধরে যায়। রিনি বেহুশ হয়ে পড়ে। আত্মাটি তখন রিনির উপর ভীষণ প্রভাব ফেলে। ঠিক সেই মুহূর্তে মিস্টার গান্দা এসে তাকে উদ্ধার করে। এরপর তারা দুজনে মিলে পুত্রী সালামতকে উদ্ধার করে। তখন সালামত রিনিকে সব সত্যি বলে দেয়। সেই রাতে যখন মিসেস কিনান্তি মেয়েদের বাঁচানোর চেষ্টা করছিল তখন একটি রুমে ঝলসে যাওয়া একটি বডি পাওয়া যায়। তারা তখন ডরমিটরির পিটিশনের কথা চিন্তা করে বডিটি লুকিয়ে দাফন করে, কিন্তু তারা বুঝতে পারেনি যে বডিটি আসলে জীবিত ছিল আর যাকে তারা দাফন করেছিল সে পুত্রীর ছোট বোন ছিল। তাই পুত্রীর ছোট বোন নিশি পুত্রীকে পজেস করে রাখত।
এদিকে মিস্টার গান্দা নুরুল ও নিশাকে বাঁচাতে এসে একের পর এক দোয়া পাঠ করে আত্মাটিকে অদৃশ্য হতে বাধ্য করে। এরপর তারা রিনিকে রুম থেকে বের করে বাঁচায়। এবার আত্মাটি রোজার উপরে প্রভাব ফেলে, কিন্তু মিস্টার গান্দা আল কোরআনের কিছু সূরা পড়ে আত্মাটিকে রোজার শরীর থেকে ছাড়তে বাধ্য করে। তারপর আত্মাটি তার আসল রূপে এসে হাজির হয়। মিস্টার গান্দা তখন আল কোরআনের সবচেয়ে পাওয়ারফুল আয়াত পাঠ করে আত্মাটিকে ধ্বংস করে। পরের দিন সকালে মিসেস কিনান্তি সবাইকে জানায় যে বোর্ড রোজাকে পরিবর্তন করে রিনিকে ডরমিটরির নতুন প্রধান শিক্ষিকা হিসেবে নিয়োগ করেছে। রিনি পুত্রীকে ডেকে তার বোন নিশির ব্যাপারে ক্ষমা চায়। এরপর তারা নিশির দেহকে প্রপার ওয়েতে দাফন করার সিদ্ধান্ত নেয়। 2 বছর পরে দেখা যায় সব মেয়েরা ডরমিটরিতে উপস্থিত ছিল এবং রিনি সেখানকার প্রধান শিক্ষিকা হয়েছে। সে মিস্টার গান্দাকে বিয়ে করে ফেলেছে এবং তাদের বাচ্চা হতে চলেছে। এভাবে মুভিটির সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো আপনাদের আজকের এক্সপ্লেনেশনটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।